অগ্নিকাণ্ড। ঠিক এই মুহূর্তে বাইরেন্টি পুলিশ গেটের কাছে ওয়েল ট্যাঙ্কার গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। আমরা ঠিক এ সময়ে যেটা ছবি, ভয়ঙ্কর ছবি উল্লেখ করছি যে আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেখান থেকে একশো মিটার বা তার থেকে সামান্য দূরত্বে ওয়েল ট্যাঙ্কার গাড়ি আগুন ধরেছে। কিভাবে আগুন ধরেছে, গাড়িটির নম্বর কত সেটা আমাদের জানা নেই, কিন্তু যে বিষয়টা আমরা উল্লেখ করবো, অন্তত বারো চাকার একটি, দশ থেকে বারো চাকার একটি ওয়েল ট্যাঙ্কার গাড়ি আমরা দূর থেকে যেসব যেটা ছবি দেখছি, ঠিক এ সময়ে ধাউ ধাউ করে সে গাড়িতে আগুন জ্বলছে। তো উল্লেখ করবো, ভাগাবাজারের দিক থেকে আসা কিছুক্ষণ আগে হয়তো গাড়িটি লায়লাপুর পুলিশ গেটটি পার করে এসেছে। বর্তমান সময়ে ঠিক এই জায়গায় বাইরেন্টি পুলিশ গেটের কাছে যে সময় এ রোড দিয়ে যারা চলাচল করেন সকলেই সকলেরই জানা থাকবে যে পুলিশ গেটের একটু নিচে গাড়ি থামানো হয়, আর সে ঠিক সেই জায়গায় গাড়িতে আগুন ধরেছে। এখানে আমি আরো কিছু ছবি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমান সময়ে আমি যে জায়গাতে রয়েছি সেটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ না। ঠিক এই জায়গা পর্যন্ত গাড়ির তেল যেগুলো রয়েছে সেটা কিন্তু এতটুকু পর্যন্ত চলে এসেছে। আর যে কোনো সময় এই ট্যাঙ্ক এই যেটা ট্যাঙ্কার রয়েছে সেই ট্যাঙ্কারে ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা সংঘটিত হতে পারে। এই এই গাড়িতে যখনই আগুন লাগে তখন গাড়িতে কোনো চালক ছিলেন কি না ছিলেন সেটা আমাদের জানা নেই। আর আরেকটা বিষয় উল্লেখ করবো, অংশটা কিন্তু মিজোরামের। তো সেই মিজোরামের হওয়ার কারণে কিন্তু আমরা দেখেছি এখানে এখানে মিজোরামের যেটা সাইট রয়েছে সে সাইটে আমরা আমরা যেতে পারছি না। সেই হেতু এখানকার যেটা সেখানকার যেটা ছবি সেটা আমাদের কাছে নেই। কিন্তু একটা বিষয় আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন আমরা উল্লেখ করব যে কোনো ধরনের ফায়ার সার্ভিস আমরা এখানে দেখতে পাইনি। যতটুকু অবগত আছি আসামের সাইড থেকে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে। তো বর্তমানে যে জায়গায় রয়েছে সেটা নিরাপদ নয়, সেই হেতু এখান থেকে সরে যাচ্ছি। আর আপনাদের উদ্দেশ্যে এখানকার যে যেটা বাস্তব ছবি সে ছবি আমরা ইতিমধ্যে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আর তার পরবর্তীতে যদি কোনো আপডেট আমাদের কাছে আসে, আমরা এখানে রয়েছি, যদি কোনো আপডেট এই ট্যাঙ্কিটা ব্লাস্ট হবে, আশেপাশে কিন্তু অনেকগুলো ঘর রয়েছে, আর সেই সমস্ত ঘর ট্যাঙ্কি ব্লাস্ট হওয়ার সাথে সাথে কিন্তু এফেক্ট হবে। আর এখানে কাছেই বাইরের যেটা পুলিশ গেট, সেই পুলিশ গেট রয়েছে, সেগুলো এফেক্টেড হবে। তো আমরা আশা করছি ট্যাঙ্কিটা না ফাটার আগে এখানে অগ্নি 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 নির্বাপক বাহিনীর মিজোরামের যে সমস্ত রয়েছে বা অসমের রয়েছে তারা পৌঁছে যাবে। তো হয়তো সেই ট্যাঙ্কি ব্লাস্ট হওয়ার আগে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু সম্পত্তি বা প্রাণহানির যেটা আশঙ্কা সেটা কম হবে। অন্যথায় কিন্তু এই ট্যাঙ্কি যদি ব্লাস্ট হয় তার পরবর্তীতে কিন্তু প্রচুর প্রাণহানির আশঙ্কার সাথে সাথে জানমালের লোকসান হবে, সেটা আমরা নিশ্চিতভাবে ধরে নিতে পারি। ফায়ার সার্ভিস কোন জায়গায় আছে?
তিন কিলোমিটার উপরে।
আচ্ছা, ফায়ার সার্ভিস গাড়ি আছে, আইছে না?
হ্যাঁ,
এটা ধরো
আবো আইছে না, ড্রাইভার নাই কই।
ফায়ার সার্ভিস
হ্যাঁ।
সময় এখানে একজন মিজো নাগরিক যিনি উল্লেখ করছেন, বর্তমানে আমরা যে জায়গায় রয়েছি এখান থেকে তিন কিলোমিটার দূরত্বে মিজোরামের ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিস পয়েন্ট রয়েছে। সেখানে ফায়ার সার্ভিসের ইঞ্জিন কেন পৌঁছায়নি সে বিষয়টি আমরা যখন যাচাই করতে যাই তখন আমরা যে বিষয়টি অবগত হয়েছি যে এখনো ফায়ার সার্ভিস পৌঁছাতে পারেনি, ফায়ার সার্ভিসের নাকি ড্রাইভার নেই। এরকম একটি দুর্যোগ, দুর্যোগের সময়ে ফায়ার ফায়ারে যারা সার্ভিস করেন তারা কিন্তু চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়, তাদেরকে চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকতে হয়। তো এখনো অন্তত অন্তত এই গাড়িটি আধা ঘন্টার উপর আধা ঘন্টার অধিক সময় হয়ে গিয়েছে এখানে সড়কের উপরে গাড়ি জ্বলছে। মিজোরামের সাইড থেকে এখনো পর্যন্ত কোনো ফায়ার ইঞ্জিনকে আমরা এখানে আসতে দেখিনি।
দলেই ফোন খবর দিছে তো।
হ্যাঁ, দলাইও খবর দিছে। মিজোরামের সাইডে তো ফায়ার আইসলো নি, ফায়ার ব্রিগেড দলার গাড়ি নিবাইছে না,
খরচ না যদি কোনোবাই ভাটে তে সব চুরি হয়েছে, একটাও বাঁচে না। ফাটিলে সব সব মরবাই, একটাও বাঁচে না।
গ্যাস মারছে না জনায়, মানে ফানি না গ্যাস মারছে,
না না পানি মারে বর্তমানে, পুরা ইঞ্জিন গরম তো পানি মারে, গ্যাস
পানি না মারলে পয়লা গ্যাস মারতে পরে পানি মারে।
গ্যাস মারবো গ্যাস মারবো জমারতাম।
গ্যাস আগে মারছে, এখন পানি মারে।
অত্যন্ত উদ্বেগজনক যেটা বিষয় সেটা উল্লেখ করতে চাইছি, এখানে মাত্র পুলিশ গেট থেকে তিন কিলোমিটার দূরত্বে মিজোরামের ফায়ার সার্ভিস রয়েছে। আমরা দেখি আধ ঘন্টারও অধিক সময় ধরে যখন গাড়িটি ধাউ ধাউ করে জ্বলছে, মিজোরামের ফায়ার ফায়ার সার্ভিসের কোনো ইঞ্জিনকে আমরা দেখিনি, আমরা দেখিনি কোনো ফায়ার ব্রিগেডের কর্মীকে এখানে আসতে। বর্তমান সময়ে অসমের সাইড থেকে ধলাইয়ের যেটা ফায়ার ইঞ্জিন, সেই ইঞ্জিনটি এখানে পৌঁছায়। এখানে ধলাই পুলিশের যেটা গাড়ি, আমাদের লায়লাপুর পুলিশের যেটা গাড়ি, সেই গাড়িটি এখানে পৌঁছায় এবং লায়লাপুর পুলিশ এখানে এসে সেই বিষয়টি অবজার্ভ করে। যখনই ফায়ার সার্ভিসে খবর দেয় তখনও কিন্তু সেই লায়লাপুরের আমাদের ধলাইয়ের যেটি ফায়ার ইঞ্জিন সেটা এখানে পৌঁছে এই যে গাড়ি সেটাকে সর্বপ্রথম গ্যাসের মাধ্যমে সেই গাড়ির আগুন যেটা সেটা নিয়ন্ত্রণে নিয়ে আসে। এখনো পর্যন্ত কিন্তু প্রচন্ড হিট রয়েছে, যে কোনো সময় অঘটন ঘটার সম্ভাবনা কিন্তু এখনো উড়িয়ে দেওয়া যায় না, প্রচন্ড ধোঁয়া উঠছে। যে বিষয়টি আমরা উল্লেখ করবো, জীবনের ঝুঁকি নিয়ে আমাদের অসমের যারা ফায়ার সার্ভিসের যারা কর্মী রয়েছেন তারা কিন্তু এখানে পৌঁছেছেন। তারা সেই গাড়িটি গ্যাস দিয়েছেন, তার পরবর্তীতে পানি দিয়ে বর্তমান সময়ে গাড়িটি ঠান্ডা করার চেষ্টা করছেন। সেই ইঞ্জিনের যেটুকু পানি ছিল সেই পানি এবং গ্যাস দিয়ে তারা এখানে আগুনটি আগুনকে বর্তমান সময়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, সে বিষয়টি উল্লেখ করব। আমরা উল্লেখ করছি যে তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের মিজোরামের বাইরেংটি পুলিশ যেটা গেট, সেই গেটের এক টার্নিং নিচ্ছে। সে এখানে একটি oil tanker গাড়ি, সম্ভবত বারো চাকার সম্পূর্ণ বুঝাই একটি oil tanker গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। বর্তমান সময়ে আমরা যখন ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু আগুন নিয়ন্ত্রণে রয়েছে। পরিতাপের বিষয়টি আরো একবার আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, যেটা বিষয় বলতে চাইছি যে এখান থেকে মাত্র তিনশো মিটার দূরত্বে মিজোরামের ফায়ার সার্ভিস থাকলেও এখানে মিজোরামের কোনো ফায়ার সার্ভিসের কোনো কর্মী কিন্তু আর কোনো ফায়ার ইঞ্জিনকে আমরা এখানে দেখতে পাইনি। আমরা সংযোগ করার চেষ্টা করেছিলাম মিজোরামের সেই বাইরিন্টি থানার যিনি পুলিশ অফিসার রয়েছেন ওনার সহিত সময় আমরা ট্রাই করেছি। তার পরবর্তীতে যখনই আমরা দলাই ফায়ার সার্ভিসে খবর দেই, দলাই ফায়ার সার্ভিস কিন্তু খবর পাওয়ার সাথে সাথে এখানে পৌঁছে সে আগুন নিয়ন্ত্রণ করেছে। সেজন্য ফায়ার সার্ভিসে যারা কর্মী রয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই। বর্তমান সময়ে আমরা যে জায়গায় রয়েছি সেই জায়গাটি নিরাপদ নয়। এখানে এই Oil tanker গাড়িটির যদি ট্যাঙ্কিটা ব্লাস্ট হতো তাহলে কিন্তু পাশেই মানুষের বসত গৃহ রয়েছে। আর এই রোড ধরে কিন্তু যে জায়গায় গাড়িটি জ্বলছে তার একদম কাছেই রয়েছে মিজোরামের পুলিশ পেট্রোল পোস্ট বা তাদের যেটা পুলিশ চেক গেট। তো এখানে বড় ধরনের অঘটনের যেটা সম্ভাবনা এখনো পর্যন্ত, যে কোনো সময় ব্লাস্ট হতে পারে, যদিও নিয়ন্ত্রণে যদি ব্লাস্ট হয় তাহলে কিন্তু অঘটন ঘটার প্রবল সম্ভাবনা ছিল।